বন্ধুরা শুভ সকাল। আজকে 2 তারিখ। আমরা সকাল 11টার দিকে মোটরসাইকেল করে এই স্কাই কেবলে ওঠার জন্য, স্কাই ব্রিজ আর কেবল কারে ওঠার জন্য এই মালয়েশিয়ার langkawiতে চলে আসছি। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে হয়তো আমাদের টিকিট কাউন্টার হবে সম্ভবত। আমরা অলরেডি এই যে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারের কাছে চলে আসছি।
এখানে বিভিন্ন ধরনের প্যাকেজের টিকিট পাওয়া যায়। তো আমরা 89 রিঙ্গিত দিয়ে টিকিট নিলাম। তো আমরা দেখব হচ্ছে cable car and sky bridge. তো বন্ধুরা, আমাদের টিকিট কাটা শেষ হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে যেখান থেকে আমরা কেবল কারে স্কাই ব্রিজের দিকে যাব ঠিক সেই পয়েন্টে চলে আসি। তো বন্ধুরা, আপনারা এখানে অনেক ধরনের প্যাকেজ আছে। তো আমার মনে হয় যে আমরা যেই প্যাকেজটা নিচ্ছি এটাই সর্ব উৎকৃষ্টই হবে আপনাদের জন্য।
ফাইনালি আমরা আমাদের কেবল কারে চলে আসছি। তো কেবল কার চলছে আস্তে আস্তে।
আমাদের নিয়ে কেবল কারটি আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। আর আমরা চারপাশের যে পাহাড়ের অপরূপ সৌন্দর্য তা দুচোখ ভরে উপভোগ করছি। বন্ধুরা, আমাদের যে গন্তব্য তা হচ্ছে ওই যে দেখুন, এটা হচ্ছে ইগল ওয়াল্ক ভিউ সেন্টার। তো আমরা সেখানেই প্রথম যাব। আর আমাদের একদম নিচে দেখুন সাগর, এবং সাগরের সেই পাদদেশ থেকেই পাহাড়ের উৎপত্তি, এবং আমরা সে পাহাড়ের চূড়ায় আস্তে আস্তে যাচ্ছি।
বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসছি langkawiর সেই বিখ্যাত স্কাই ব্রিজে। তো চলুন আমরা আপনাদের সেই স্কাই ব্রিজের দৃশ্যগুলো দেখাবো। চলুন, আর আমাদের চারপাশে যেই পরিবেশ তাও আপনাদের দেখাচ্ছি। চলুন, কি আর বলবো, আসাম।
আমরা কেবল কার দিয়ে প্রথম যে স্টপেজ সেখানে নেমেছি। তো এখানে একটু সিঁড়ি বেয়ে উপরে আমরা দেখব ইগল ওয়াল্ক ভিউ সেন্টার। তো বন্ধুরা, আমার চারপাশটা আপনারা একটু দেখুন, কি চমৎকার। পৃথিবীর নানান দেশ থেকে পর্যটকরা এখানে ছুটে আছে এর সৌন্দর্য উপভোগ করতে। তো কি বলবো, এক কথায় চমৎকার, অসাধারণ, অভূতপূর্ব দৃশ্য বন্ধুরা। তো দেখুন, আর আমরা যেখানে আসছি এর একটু উপরেই হচ্ছে সেই ইগল ওয়াল্ক ভিউ সেন্টার। সেখানে রেস্টুরেন্টও আছে, আপনি ইচ্ছা করলে সেখানে বসে কফিও খেতে পারবেন। কি আর বলবো, দু চোখ জুড়ানো এক সৌন্দর্য মাখা এক দুপুর। আমরা চারদিকে সৌন্দর্য উপভোগ করছি আর আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, langkawiর প্রধান যেই টুরিস্ট স্পট বা নাম্বার 1 হচ্ছে এই স্কাই ব্রিজ। তো আমরা সেখানে আসছি এবং আস্তে আস্তে উপরের দিকে উঠছি যে আমাদের ইগল ভিউ সেন্টার, সেখানে যাব। তো বন্ধুরা, কয়েকটা কথা বলি। langkawiতে থাকার জন্য দুটি জায়গা সবচেয়ে উৎকৃষ্ট। তার নাম্বার 1 হচ্ছে পেতাই চেন্নাং। যদি আপনারা একটু কোলাহল পছন্দ করেন তাহলে আপনারা বেছে নিতে পারেন পেতাই চেন্নাং। তো এখানে অনেক হোটেল আছে। তো আপনারা যদি 60 থেকে 100 রিঙ্গিতের ভিতর খরচ করেন তাহলে খুবই ভালো মানের হোটেল পেয়ে যাবেন এবং সেই হোটেলের সাথে ইনক্লুডিং ব্রেকফাস্টও থাকবে। আর যদি আপনি একটু নিরিবিলি জায়গা পছন্দ করেন তাহলে আপনি বেছে নেবেন কুয়া। কুয়া হচ্ছে সবচেয়ে নিরিবিলি একটা পরিবেশ। তো সেখানেও রুম ভাড়া একই ধরনের বন্ধুরা। তো আপনারা যে ধরনের পছন্দ করেন সে জায়গায় বেছে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা এখানে এসে মোটরসাইকেল ভাড়া নিই, যা প্রতিদিন আমাকে 40 রিঙ্গিত দিতে হবে। তো আমরা সেই মোটরসাইকেল যোগেই কুয়া থেকে এখানে এসেছি, প্রায় 30 কিলোমিটার দূরে। তো এই হচ্ছে ইগল ওয়াল্ক ভিউ সেন্টার। তো আমরা সেখানে উঠব না, কারণ হচ্ছে আমরা নেক্সট যে স্টপেজ স্কাই বিচ সেখানে চলে যাব। তো চলুন আমরা স্কাই বিচের উদ্দেশ্যে রওনা হই।
বন্ধুরা, আমরা ওই যে আমাদের নেক্সট যে স্টেশন আছে ওইখানে যাওয়ার জন্য আমি আর কাউসার কেবল কারে উঠে পড়েছি।
আমাদের নিয়ে কেবল কারটি আস্তে আস্তে উপরের দিকে উঠছে আর আমরা অবাক হয়ে চারপাশের যে পাহাড়ের সেই সুন্দর সৌন্দর্য তা দেখছি। কি আর বলবো, চমৎকার, অসাধারণ। বন্ধুরা, সেই দূরে যেই বৃষ্টি দেখছেন সেটা হচ্ছে স্কাই বিচ। তা আমরা সেখানেই যাব। আমরা পাহাড়ের যে দৃশ্যগুলো তা অবাক নয়নে দেখছি। একদম নিচে ওই দেখুন সাগর, আর এক পাশে পাহাড়, আর উপরে নীল আকাশ, সে এক মায়াবী পরিবেশ। তো বন্ধুরা, আমরা নেক্সটে স্কাই বিচ দেখার জন্য যেখানে নামবো সেখান থেকে অনেকটা পথ নিচে নামতে হবে। তো আমরা এই কেবল কার থেকে নেমে পড়লাম।
বন্ধুরা, আমরা কেবল কার থেকে নেমেছি, এখন আমরা সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে।
তো চলুন সিঁড়ি নেমে আমাদের যে স্কাই বিচ, যে স্কাই বিচে আমরা হাঁটবো সেখানে চলে যাই।
কেবল কার থেকে নেমে অনেকটা পথ আমাদের নিচে নামতে হবে এই সিঁড়ি বেয়ে। তো যারা শারীরিকভাবে দুর্বল তারা ওইখানে একটা লিফট আছে, লিফটের মতো, তো ওইটা 10 রিঙ্গিত নেয়। আপনি ইচ্ছা করলে সেটা দিয়ে নিচে নামতে পারবেন এবং উঠতেই পারবেন। তো বন্ধুরা, আমরা সিঁড়ি বেয়ে নামছি এবং দুই পাশের যেই পাহাড়ের সৌন্দর্যগুলা তা উপভোগ করছি। তো আস্তে আস্তে চলুন আমরা নিচে যাই, নিচে গিয়ে সেই আমাদের যেই লক্ষ্য সেখানে চলে আসি।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আমরা আছি মালয়েশিয়ার langkawi সেই বিখ্যাত স্কাই বিচে। আমরা হাঁটছি এবং চারপাশের পরিবেশটা দেখছি। তো আপনারা আমার চারপাশটা একটু দেখুন, কত সুন্দর সুন্দর পরিবেশ এবং কি বলবো, এক কথায় অসাধারণ। তো আপনারা দেখতেছেন আর আমরাও মন প্রাণ ভরে এই সুন্দর সুন্দর সিনারিগুলো দেখছি। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আসেন, এখানে আমরা উঠতে টিকিট নিয়েছে 79 টাকা, আমাদের পার পার্সন নিয়েছে 79 রিঙ্গিত। তো আমরা আমাদের যেই প্যাকেজ ছিল কেবল কারে, ওই cable car and sky beach, এই দুটো আর কি। তো আরও অনেক আছে, ওইগুলো আমরা নেই নাই, যেহেতু এই দুইটা দেখলে আমার প্রায় সব কভার হয়ে যাবে, তাই আমরা শুধু এই দুইটা নিচ্ছি বন্ধুরা। তো ওইটা হচ্ছে কেবল কার, ওইখান দিয়ে আমরা এই উপরে উঠেছি এবং এই সুন্দর সুন্দর জায়গা দেখছি। তো আপনারা মালয়েশিয়া আসলে অবশ্যই langkawi আসবেন এবং এই সুন্দর জায়গা দেখবেন। সবাইকে ধন্যবাদ, বাই বাই।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 7000 মিটার উপরে আছি আমরা। আর বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই দেখেছেন এই স্কাই ব্রিজ, বিখ্যাত ডন ছবির যেই শাহরুখ খানের শুটিং হয়েছিল তা ঠিক এইখানে হয়েছিল। তো এইখান দিয়ে হাঁটছি আর ব্রিজটা হালকা হালকা কাঁপছে, ভিতরে ভয়ও লাগছে। বন্ধুরা, কি বলবো, কি এক অনুভূতি, তা আপনারা যদি এখানে না আসেন তাহলে হয়তো ঠিক বুঝতে পারবেন না। তো যারাই langkawi আসবেন অবশ্যই এখানে আসবেন এবং এখানে আসলে কি ধরনের ফিল হয় তা অবশ্যই আপনারা নেবেন এবং আপনাদের খুবই ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, আমাদের স্কাই ব্রিজ দেখা শেষ, চলুন আমরা এবার নিচের দিকে চলি। তো কেবল কার দিয়ে আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। তো কি আর বলবো, চমৎকার এক পরিবেশ, চারদিকের পাহাড় আমরা দু চোখ ভরে দেখছি আর দেখছি, আর ফেলে আসা সেই স্কাই ব্রিজটি আবার দু চোখ ভরে দেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন এখান থেকে নেমে সোজা পেতাই চেন্নাং বিচে চলে যাব। তো সেখানে গিয়ে আমরা সমুদ্রের বিচে হাঁটাহাঁটি করব। তো চলুন আমরা নিচের দিকে আস্তে আস্তে নেমে যাই। তো এটা হচ্ছে সেই ইগল ভিউ সেন্টারের সেকেন্ড পয়েন্ট। তো আমরা এখান দিয়ে গিয়েছিলাম, ঠিক এখান দিয়ে আবার আস্তে আস্তে নিচের দিকে নামছি। বন্ধুরা, দূরে যেটা দেখছেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ঝর্ণা। তো আমরা চেষ্টা করব সেই ঝর্ণাটা আপনাকে দেখাতে। তো চলুন আমরা একদম সেই কেবল কার দিয়ে একদম নিচে চলে আসি এবং সেই ঝর্ণাটা আপনাদের দেখানো যায় কিনা চেষ্টা করি।
আমরা এখন এটা কি ডাবের পানি না?
ডাবের পানি একদম অরিজিনাল জেনুইন, যেটা ডাবের পানি।
কত নিচ্ছে, কত রিঙ্গিত ডাবের পানিটা?
দুইটা নিছি, 8 8 রিঙ্গিত,
দুইটা 8 রিঙ্গিত দিয়ে, একটা 4 রিঙ্গিত। আর আমরা এই যে এই রুটিটা নিয়েছি, এটা পড়লো 2 টাকা 50 পয়সা, 2 টাকা 50 পয়সা। তো এটা দিয়ে আমরা এই স্কাই কেবল সবগুলা শেষ করে এখন নামছি নিচে।
ভেজাল মুক্ত ডাবের পানি।
তো প্রচুর ক্ষুধা প্লাস হয়েছে পানি পিপাসা, সো আমরা নিলাম। তো আমরা খেয়ে দেখি কি অবস্থা। ভালো থাকুন।
এটাই হচ্ছে পেতাই চেনাং বিচ। তো আমরা বাইকে করে সোজা এখানে চলে আসলাম। তো এর চারপাশের পরিবেশটা দেখুন, খুবই চমৎকার। langkawi সবচেয়ে জনপ্রিয় এই বিচ। তো পর্যটকরা সেখানে এসে গোসল করে এবং বিভিন্ন ধরনের রাইড তারা এখানে করে। তো আমরা এখানেই চলে আসি এবং এর চারপাশের যে সৌন্দর্য তা উপভোগ করি। তো বন্ধুরা দেখুন কি সুন্দর পরিবেশ, কোনো আবর্জনা নেই, কোনো মানুষের গ্যাদারিং নেই, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। আপনি নিরিবিলি পরিবেশে আপনার ইচ্ছা মতো ঘুরতে থাকুন এবং এর সৌন্দর্য উপভোগ করতে থাকুন।
ভালো আছেন তো না?
জি,
আপনি এই মালয়েশিয়ায় এই langkawi কতদিন ধরে আছেন?
langkawiতে প্রায় 8 বছর।
উনি হচ্ছেন তুষার ভাই, আর ওনার দেশের বাড়ি হচ্ছে হবিগঞ্জে। উনি এখানে এই স্পিড বোটের দেখাশোনা করেন। তো বন্ধুরা আপনারা জানেন আমি 2002 সালে প্রথম মালয়েশিয়া এসেছিলাম। তো এখানে এসে আমি কাজ করেছি। তো এখানে প্রবাসীদের কি কষ্ট বা কি কত কষ্ট করে তারা টাকা উপার্জন করেন সব আমার জানা আছে। এজন্য ওনার সাথে আমি অনেকক্ষণ কথা বলি। উনি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন এবং দেশে ভালো টাকাই রেমিটেন্স করেন। তো ওনার সাথে আমি অনেক কথা বললাম, উনি অনেক হেল্পফুল এবং এই langkawiর কোথায় কোথায় দর্শনীয় স্থান আছে এবং কোথায় আমরা সবচেয়ে চিপভাবে এইসব দেখতে পারবো উনি বিস্তারিত আমাকে বলেন। তো ওনাকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং ওনার জন্য আমি শুভকামনা জানাই।
ধন্যবাদ সবাই। তুষার ভাই, আপনার ধন্যবাদ, আপনি আমাদের দর্শকদের হাই দিয়ে দেন।
High.
Okay, thank you.
বন্ধুরা, এই পেতাই চেনাং বিচে এসে আমরা দেখলাম, দেখুন চারপাশে কত পরিষ্কার, কোনো চিপসের প্যাকেট বা আবর্জনা কেউ এখানে ফালায় না এবং কেউ আপনাকে ডিস্টার্ব করবে না বা করে না। কেউ এসে বলবে না ভাই বাদাম খান, চিপস খান, ভাই আপনার মাথাটা টিপে দেই, কোনো ধরনের এখানে কেউ ডিস্টার্ব করবে না। এবং এখানে যে ট্যুরিস্ট পুলিশ তা আপনাদের নিরাপত্তার জন্য নিয়োজিত থাকে। তাই আমরা বলবো চলুন আমাদের দেশে যেমন কক্সবাজার, কুয়াকাটা বিচ আছে, এগুলো আমরা সবাই যত্ন সহকারে পরিষ্কার রাখি। এটাই হচ্ছে সেই বিখ্যাত ইগল স্কোয়ার। আমরা পেতাই চেনাং বিচ শেষ করে সোজা চলে আসি এই ইগল স্কোয়ারে। ইগল স্কোয়ার হচ্ছে একটি বিখ্যাত পর্যটন স্পট। তো এখানে আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে যায়। তো এই সন্ধ্যার সৌন্দর্য আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এর পাশেই হচ্ছে সেই ফেরিঘাট। এখান দেখেই মানুষ ফেরি করে পেনাং এবং কেড্ডা সহ অনেক জায়গায় যায়। তো আমরা এখান থেকে টিকিট কাউন্টার থেকে কুয়াকাটার জন্য দুইটা টিকিট কেটে নেই। আগামীকাল ভোর 8টায় আমরা এইখান থেকে সোজা ফেরি করে কুয়াকাটার উদ্দেশ্যে পেনাংয়ে চলে যাব। এখন হচ্ছে ভোর 7টা 45 মিনিট আর আমরা চলে আসছি সেই ফেরিঘাটে। 8টা 30 মিনিটে আমাদের ফেরি কুয়াকাটার উদ্দেশ্যে চলে যাবে। তো ওই যে দেখতেছেন এটা হচ্ছে আমাদের ফেরি। তো এই ফেরি করে আমরা রওনা দেব কুয়াকাটার উদ্দেশ্যে। তো চলুন আমরা আমাদের সেই ফেরির দিকে এগিয়ে যাই এবং আমাদের নির্দিষ্ট স্থানে বসে পড়ি।
আমাদের ফেরি আস্তে আস্তে কুয়াকাটার দিকে এগিয়ে যাচ্ছে, আর চারপাশের এই মনোরম দৃশ্যগুলো আমরা দু চোখ ভরে দেখছি। আমাদের কুয়াকাটা যেতে হয়তো 1 ঘন্টা 40 মিনিটের মতো লাগবে। তো আমরা সেখান থেকে ট্যাক্সি অথবা বাস যোগে আলোস্তা যেই ট্রেন স্টেশন আছে সেখান থেকে আমরা পেনাংয়ের উদ্দেশ্যে চলে যাব। তো আমরা ছুটে চলছি ফেরি দিয়ে সেই কুয়াকাটার দিকে। তো আমরা যত দ্রুত যাব তত দ্রুতই আমরা পেনাং পৌঁছতে পারবো। তো আমরা চলছি এগিয়ে এই ফেরি দিয়ে। কেডা থেকে আমরা একটা লোকাল বাসে উঠে পড়ি, আর আমাদের আলোস্থা যেতে এখানে গুনতে হয়েছে 2 রিঙ্গিত। তো এখানে লোকাল মানুষদের সাথে গল্প করতে করতে এবং পাশের গ্রামের সেই সুন্দর ছবি দেখতে দেখতে আমরা চলে আসি আলোস্তার সেই মেট্রো রেল স্টেশনে।
তো বন্ধুরা, আমরা সকাল 9:30-এ langkawi থেকে ফেরি করে কেডাতে আসি এবং কেডা থেকে বাসে করে 2.5 টাকা 2.5 রিঙ্গিত নিয়েছে আমাদের বাসে। আমরা এসেছি আলোস্তা।
আমরা অলরেডি মেট্রো স্টেশনের যেই ওয়েটিং রুম সেখানে বসে আছি। তো এখান থেকে আমরা দুইটা টিকিট কেটে নেই। তো একটি বিষয় বলে রাখি, এখানে কোনো নগদ টাকা আপনার টিকিট কাটতে পারবেন না, আপনাকে অবশ্যই ভিসা কার্ড বা ব্যাংক কার্ড দিয়ে টিকিট কাটতে হবে। তো এই বিষয়টা আপনার মাথায় রাখবেন। আমরা দুইটা টিকিট নিয়ে নিয়েছি এবং আমাদের পড়েছে 14 রিঙ্গিত। তা আমরা এখান থেকে সোজা ট্রেন ধরে চলে যাব পেনাংয়ের বাতুয়াস রেল স্টেশনে।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখছেন আমরা ঠিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আমার এই পাশ দিয়েই আমরা যে ট্রেনে যাব ওই ট্রেনটা আসবে, আর আমরা যাব ঠিক এই দিকে, পিছনের দিকে।
ওই যে আমাদের ট্রেন চলে আসছে, আমরা 30 সেকেন্ড সময় পাবো। তো আমাদের দ্রুত, খুবই দ্রুত ট্রেনে উঠতে হবে। তো আমরা খুবই দ্রুত ট্রেনে চলে আসি এবং ট্রেনের এই মাঝামাঝি আমরা একটা সিটে বসে পড়ি। তো আমরা এখান থেকে সোজা চলে যাব বাতুয়াস রেল স্টেশনে। তো সেখান থেকে আমরা পেনাংয়ে আমাদের জন্য ইমরান বসে আছে, তো আমরা সেখানে তার সাথে দেখা করব এবং পেনাংয়ের সৌন্দর্যগুলা উপভোগ করব এবং আপনাদের সাথে শেয়ার করব।